শিবায় নম। এষ দীপ তারকেশ্বর শিবায় নম। এত সঘিত সোপকরণ আমান্য নৈবেদ্যং তারকেশ্বর শিবায় নম। ইদং পানার্থদকং তারকেশ্বর শিবায় নম। ইদং পুনরাচমনীয়ম তারকেশ্বর শিবায় নম। আচ্ছা, না না, ষাঁড়েশ্বর না এক্তেশ্বর, কোনটা? ষাঁড়েশ্বর, ষাঁড়েশ্বর, ঠিক আছে, বলুন। নম শিবম শান্তম লোকানুগ্রহকারকম শিবমেকং পরম ব্রহ্ম ষাঁড়েশ্বরায় শিবায় নম। এতে গন্ধপুষ্পে এষ পুষ্পাঞ্জলি ওম নম শ্রী শ্রী ষাঁড়েশ্বর শিবায় নম। এতৎ পাদ্যম ষাঁড়েশ্বর শিবায় নম। এষ অর্ঘ্য ষাঁড়েশ্বর শিবায় নম। ইদম আচমনীয়ম ষাঁড়েশ্বর শিবায় নম। ইদং স্নানীয়দকং ষাঁড়েশ্বর শিবায় নম। এষ ধূপ ষাঁড়েশ্বর শিবায় নম। এষ দীপ ষাঁড়েশ্বর শিবায় নম। এতৎ সঘিত সোপকরণ আমান্য নৈবেদ্যং ষাঁড়েশ্বর শিবায় নম। ইদং পানার্থদকং ষাঁড়েশ্বর শিবায় নম। ইদং পুনরাচমনীয়ম ষাঁড়েশ্বরায় শিবায় নম। রক্ত পুষ্প লাল ফুল। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। তারপরে ভুলে গেছি। না না না, হলো না, স্মরণ না লয়। আবার প্রথম থেকে বলি। নম সর্বমঙ্গল।